আট দিনের মধ্যে ছেড়ে দিতে বলছে, কোথায় যাবো?
P W D পক্ষ থেকে নোটিশ, ভাঙা যাবে দোকানঘর বসতবাড়ি। এলাকায় ব্যাপক চাঞ্চল্য, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। ঘটনাটি তুলে ধরছি হুগলির আরামবাগের আরামবাগের স্টেশন রোড সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তার মাঝ থেকে ষোলো ফুট বাড়ানো হবে রাস্তা, যার জেরে ভাঙা পড়বে দোকানঘর বসতবাড়ি, আর তার কারণে ক্ষোভ এলাকাবাসীর। জানা গেছে P W D পক্ষ থেকে আগামী সাত দিনের মধ্যে ওই এলাকার খালি করে দিতে হবে, এমনটাই নির্দেশ। মঙ্গলবার দেখা গেল এলাকার দোকানঘর বসতবাড়ি নোটিশ দিতে। এলাকাবাসী বলছেন, দীর্ঘ দু দশক তিন দশক ধরে তারা বসবাস করে আসছেন, এখন কোথায় যাবেন এই নিয়ে দুশ্চিন্তায় তারা সরকারের কাছে আবেদন জানিয়েছেন যাতে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ওরা বলছে যে পুরোটাই ভাঙতে হয়। তাহলে আমাদেরকে যে সাত দিনের টাইম দিচ্ছে, আমরা যাবো কোথা?
সাত দিনকে কোথায় যাবো?
আমরা কোথায় যাবো? আমাদের জায়গা নাই, ঘর নাই, কিছু নাই। আমাদের তাহলে ব্যবস্থা করে দিক তার মতন, তো আমরা তাহলে চলে যাবো।
আর সাত দিনের টাইমে মানে আমরা কোথায় যাবো?
হঠাৎ করে এসে
হঠাৎ করে এসে বলছে যে সব ভাঙতে হবে।
এই তো আজকে আমাদেরকে
তা আমরা জিজ্ঞাসা করতে তবে জানতে পারলুম, না হলে জানতে পারতুম না। ইংরেজি লেখা আছে, আমরা পড়তেও পারিনি। মুখে জিজ্ঞেস করলুম, তাই বললো যে হচ্ছে সাত দিনের টাইম, হচ্ছে সব ভেঙে উড়িয়ে দিতে হবে। তাহলে আমরা যাবো কোথা, থাকবো কোথা, কি করবো?
আমাদের থাকার ব্যবস্থা করে দাও,
আমাদের তো থাকার ব্যবস্থা করে দিক, তাহলে তো যাবো।
আমাদের থাকার ব্যবস্থা করে দিতে হবে। আমরা
কত বছর ধরে আছেন এখানে?
আমরা আজকে পঁয়ত্রিশ বছর আছি,
আপনি কত বছর?
আমি পনেরো ষোলো বছর আছি, ষোলো বছর।
আমরা এই পঁচিশ বছর,
আমার নাম পদ্মা মল্লিক।
আমাদের পঁয়ত্রিশ বছর,
বেশি হবে।
বলছি আপনি কত বছর ধরে আছেন?
আমাদের পঁয়ত্রিশ বছর এসছে, দু সালে ভোট হয়েছে আমাদের এখানে।
আমাদের দু সালে ভোট দিয়েছে এখানে, দু সালে।
তাহলে আমরা যাবো কোথায়? আমাদেরকে তো থাকার ব্যবস্থা করে দিতে হবে।
আর এখনই বললো আমরা এখনই কোথায় যাবো?
আর এখন আমরা হ্যাঁ সাত দিনের মধ্যে বলে ঘর খালি করে দিতে হবে।
হঠাৎ করে বলছে যে বন্ধ করে ইয়ে তুলে
তাহলে আমরা থাকবো কোথায়?
আমরা সাত দিনের মধ্যে কি করবো? একটা মিস্ত্রি লাগালেও তো টাকা লাগবে।
টাকা লাগবে, আমরা কোথায় পাবো?
তাহলে তাহলে কোথায় পাবো আবার?
রোজ আনা রোজ খাওয়া আমাদের,
তাহলে কি আর আমরা রাস্তাঘাটে বাস করি?
আমাদের সেরকম ব্যবস্থা একটু করে দিতে হবে।
সেরকম এসে বললেই আমরা কোথায় যাবো?
তো এখানে
এখানে নোটিশ দিয়ে যাচ্ছে যে সাত দিনের মধ্যে আমাদেরকে সরে যেতে হবে। এবার আমরা ছোট ছোট ছেলে নিয়ে কোথায় থাকবো? তো হঠাৎ করে বললে তো আর হবে না। সাত দিনটাই আমরা এখন সময় কি করে আমরা ঘর দুয়ার ভেঙে নিয়ে যেতে পারবো?
কি জন্য বলছে এরা?
বলছে কিনা রাস্তা বাড়বে, সঙ্গে সঙ্গে উঠে পড়তে হবে। এবার আমরা এবার কোথায় যেয়ে থাকবো সেইটুকু নেই আমাদের ইয়ে। আমাদের ব্যবস্থাটা কিছু অন্তত করে দিক।
এটা কোন জায়গা?
এটা নবপল্লী, পীরতলা নবপল্লী, চোদ্দ নম্বর ওয়ার্ড, মনসা লোহার।
আপনার নাম বলেনি?
খালি না লুটি ওই যে ওইরকম লিখে দিয়ে বললে পঁচিশ ফুট নেওয়া হবে।
কি বলছে? ষোলো ফুট।
হ্যাঁ, ষোলো ফুট পঁচিশ হবে, এই কথাটাই বলে, আর কিছু বলে না।
পড়ে যায় বলছেন?
হ্যাঁ, ভাঙা পড়ে যাবে। যে এখানে নোটিশে গেল, ওই তো সবারই পড়বে, আমার কি আর পড়বে?
কত বছর আছেন এখানে আপনারা?
আমরা এখানে তো চল্লিশ পঞ্চাশ বছর আছে, ছেলেটা তখন হয় না,
কি জন্য ভাঙবে বলছে?
সেটা কিছু ওই বলে না।
রাস্তা বানানোর জন্য?
ওইটা বাড়ানোর জন্য ওইটা হয়েছে, তারপরে আবার ড্রেন হবে বলছিল তো মাইটা দিয়ে, তারপরে জানি মানে ওরা মুখে কিছু বলে না।
কি নাম আপনার?
আমার নাম নির্মলা খাঁ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.